হ্যালো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে এই SIR ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট কিন্তু 4ই ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর মাসের 4 তারিখে ছিল। সেই ডেটটি নির্বাচন কমিশন এগিয়ে নিয়ে এসে 25শে নভেম্বর করেছে, অর্থাৎ আজ 25শে নভেম্বর। আজকে কিন্তু SIR ফর্ম জমা দেওয়ার লাস্ট ডেট। বিএলওদের কাছে যে আপনারা SIR ফর্ম জমা করছেন সেই ফর্ম অনলাইনে জমা হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন, এবং এই ফর্ম যদি SIR ফর্ম যদি আপনার অনলাইনে জমা না হয় তাহলে কিন্তু আপনার ভোটার লিস্টে নাম আসবে না, অর্থাৎ ভোটার লিস্ট থেকে আপনার নাম বাদ পড়ে যাবে। তাই এক্ষুনি চেক করুন আপনার অনলাইনে সাবমিট হয়েছে কিনা ফর্ম। এই অনলাইনে সাবমিট হয়েছে কিনা কিভাবে আপনারা চেক করবেন তার জন্য কিন্তু আমি এই ভিডিওতে পুরো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি কিন্তু সিলেক্ট করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর আপনারা এখানে ভোটার সার্ভিস পোর্টাল অথবা ভোটার লিখে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনার সামনে এই ধরনের একটি পেজ ওপেন হবে। পেজ ওপেন হওয়ার পর আপনারা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এর voter.eci.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। এখানে আপনি একটি অপশান দেখতে পাচ্ছেন যে ভোটার, এই ভোটার অপশানের উপর কিন্তু আপনি ক্লিক করবেন। যখনই আপনি ভোটার অপশানের উপর ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এই ধরনের যে ভোটার সার্ভিস পোর্টাল, সেই ভোটার সার্ভিস পোর্টালের কিন্তু আপনি অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। নিয়ে আসার পর আপনি দেখতে পাবেন যে এখানে একটি লগ ইন এবং সাইন আপ। তো আপনি এই সাইন আপের উপর ক্লিক করবেন। সাইন আপের উপর যখনই ক্লিক করবেন এখানে আপনার একটি মোবাইল নম্বর চাইবে। তো আপনি এখানে একটি মোবাইল নম্বর বসিয়ে দেবেন এবং বসানোর পর আপনি নিচের দিকে এসে ক্যাপচারের ঘরে আপনি ক্যাপচার বসিয়ে দিয়ে আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আর যাদের আগে থেকেই আপনার এই voter service portal sign up করা আছে তারা কিন্তু লগ ইন অপশানে আপনারা ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। তো যেহেতু আমার থেকেই করা আছে সেজন্য আমি লগ ইন অপশানের উপর ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করার পর আমি এখানে মোবাইল নম্বর আপনার দিয়ে দিব। মোবাইল নম্বর দিয়ে দিয়ে আমি ক্যাপচার দিয়ে কিন্তু সাবমিট করে দেব। তো আমি আমার মোবাইল নম্বর এবং ক্যাপচার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা ওটিপি চলে এসেছে। সেই ওটিপি দিয়ে আমি ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর ক্লিক করব। ওটিপি দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর ক্লিক করলাম। ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপর ক্লিক করতে কিন্তু আমার যে ভোটার সার্ভিস পোর্টাল, সেই ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমাকে নিয়ে চলে আসলো। তো এই ভোটার সার্ভিস পোর্টাল অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কিন্তু আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর আপনারা একটা অপশান দেখতে পাবেন ফিল ইনুমারেশন ফর্ম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল ইনুমারেশন ফর্ম। এই ফিল ইনুমারেশন ফর্মের ওপর আপনাকে ক্লিক করতে হবে। তো আপনি যখনই ফিল ইনুমারেশন ফর্মের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন SIR 2026 online form submission by elector. এখান থেকে আপনার SIR ফর্মটি সাবমিট হয়েছে কিনা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, বা এখান থেকে আপনি যদি না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে নতুনভাবে আপনি সাবমিট করতে পারবেন। তো সিলেক্ট স্টেট, আপনারা সিলেক্ট স্টেট করে নেবেন। এখান থেকে ওয়েস্ট বেঙ্গল করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল করে নেওয়ার পর এখানে বলা হচ্ছে এপিক নম্বর, অর্থাৎ যে বর্তমান ভোটার ছবিতে যে এপিক নম্বর আছে সেই এপিক নম্বর দিয়ে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। তো আমি এখানে এপিক নম্বর দিয়ে সার্চ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আর এখানে কিন্তু আমি আমার ভোটার নম্বরটি দিয়ে দিয়েছি এবং তারপরে আমি সার্চ বাটনে ক্লিক করব। তো সার্চ বাটনে যখনই আমি ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানে একটি নিচে লেখা উঠে গিয়েছে, your form has already been submitted with mobile number, মানে মোবাইল নম্বরটি দেখাচ্ছে। তারপরে যদি আমি আরও ডিটেলস যদি জানতে চাই তাহলে কিন্তু আমাকে এখানে বিএলওর সঙ্গে যোগাযোগ করতে বলা হচ্ছে। তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমি বিএলওকে ফর্মটি জমা করেছিলাম এবং জমা করার পর আমার এই ফর্মটি অলরেডি ওরা অনলাইনে সাবমিট করেছে, সেই জন্য কিন্তু এখানে দেখাচ্ছে। যদি আমার এই ফর্মটি সাবমিট না করতো তাহলে কিন্তু এখানে আমার এই লেখাটি আসতো না এবং এখানে আসতো কি আসতো, আমাকে নতুনভাবে এই ফর্মটি SIR ফর্মটি ফর্ম ফিল আপ করার জন্য এখানে বলতো। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এইভাবে কিন্তু আপনার ফর্মটি জমা হয়েছে কিনা আপনি বুঝে নিতে পারবেন। যারা এখনও আপনারা SIR form জমা করেননি, আজকেই লাস্ট ডেট, অর্থাৎ আজকেই কিন্তু আপনারা ফর্মটি জমা করার চেষ্টা করুন। অনলাইনে হোক অফলাইনে হোক যেখানেই হোক না কেন আপনারা অতি সত্বর বিএলওর কাছ থেকে গিয়ে আপনারা অফলাইনে কিন্তু জমা করে দিতে পারবেন এবং অনলাইনে করলে অনলাইনেও কিন্তু আপনারা ফর্মটি আজকের মধ্যেই জমা করে দেন। জমা যদি না করেন তাহলে কিন্তু আপনার ভোটার লিস্টে নাম নাও আসতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।